ছোটবেলায় স্কুল থেকে বাসায় ফিরে যেদিন দেখতাম আম্মুর ভাত রান্না করতে দেরি হয়েছে, তো আম্মু ঝটপট করে আমাদের ক্ষুধা মেটানোর জন্য এই নারকেলের বিস্কুট পিঠাটা বানিয়ে দিত। খেতে অসম্ভব মজা আর কয়েক মিনিটের মধ্যেও বানানো হয়ে যেত। তো এর জন্য লাগছে হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে ওয়ান থার্ড কাপের যে কাপ আছে দুইবারে নিয়ে নিচ্ছি, চাইলে আপনারা যে কোনো কাপ দিয়ে মেপে নিতে পারবেন। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে, নারকেল কোড়ানো ফ্রেশ নারকেল কোড়ানো এখানে হাফ কাপ পরিমাণে। এই পিঠাই হচ্ছে নারকেলটাই কিন্তু প্রধান, তো নারকেলটা না দিলে ভালো লাগবে না। আর সাথে একটা হাঁসের ডিম দিয়ে দিচ্ছি। আর এই হাঁসের ডিমটা হচ্ছে আমার আম্মুর বাড়িতে পালা হাঁসের ডিম, তো একটা ডিম হলেই কিন্তু এনাফ। সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। প্রথম পর্যায়ে একটু শুকনা মনে হতে পারে, তবে আস্তে আস্তে দেখবেন এটা একদমই নরম হয়ে গেছে। এখানে যদি বিস্কুট পিঠাটা অনেকগুলো পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে উপকরণগুলো বাড়িয়ে দিবেন। এখন হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে আসলে আমরা ডিমের বিস্কুট পিঠাই বলতাম। আমাদের কাছে আসলে কি বলবো, বানানোর সাথে সাথে আমরা খেয়ে ফেলতাম, খুবই মজার ছিল। তো খামিরটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন নরম হয়ে যাচ্ছে, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা আপনারা কেমন খাবেন সেটার আন্দাজ করে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে মাখানো হয়ে গেলে আমি ছোট ছোট করে বিস্কুটের মতো শেপ দিয়ে নিব, বা আপনারা কুকি কাটার দিয়েও ডিজাইনটা করে নিতে পারবেন পছন্দ মতো। আমি একদমই সিম্পলভাবে করে নিচ্ছি, এই যে হাতে গোল গোল করে। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু মাঝখান দিয়ে চেপে দিচ্ছি, এতে করে একটু বিস্কুটের মতো দেখতে লাগবে। ভাজার জন্য তেল দিয়েছি আর মিডিয়াম টু লো আছে এই বিস্কুট পিঠাটা ভেজে নিতে হবে। যেহেতু নারকেল দেওয়া এই জন্য খুব দ্রুত পুড়ে যেতে পারে, তো সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে করে এই যে হালকা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। সবগুলো এভাবে করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, চাইলে এমনিতে গোল চ্যাপটা করেও দিয়ে দিতে পারবেন। আমার পেজে যারা নতুন দর্শক এখনও আমার পেজটা ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে রাখবেন এমন নিত্য নতুন এবং সহজ রেসিপি পেতে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমার ভিডিও দেখে, তবে যতগুলো মানুষ ভিডিও দেখে ততগুলো মানুষ যদি আমার ভিডিওগুলোতে ফলো করতো তাহলে কিন্তু এতদিন আমার একশো কে ফলোয়ার্স হয়ে যেত আমার ফেসবুকে। যারা যারা এখনও ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন। আমার একশো কে ফলোয়ার্স খুব দ্রুতই কিন্তু আপনারা পূর্ণ করে দিতে পারবেন। যাই হোক, উল্টে পাল্টে আমি বিস্কুট পিঠাটা ভেজে নিচ্ছি আর এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে।
এর থেকে বেশি কালার করতে গেলে এটা আবার একদমই পুড়ে যাবে। তো এই যে পারফেক্ট একটা কালার চলে এসেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তেল ঝরিয়ে নিব, একটা কিচেন টিস্যুর উপর রেখে দিব। আর এই পিঠাটা গরম গরম খেতে খুবই মজার। আর দেখতেই পেলেন একদম কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই বিস্কুট পিঠাটা বানানো হয়ে যায়। এই পিঠার উপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা সফট। আমি একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। নারকেল দেওয়ার কারণে।